আইপ্যাকের অফিসে ইডির হানার সময় সেই অফিসে গিয়ে ফাইল নিয়ে আসা মমতা ব্যানার্জির, এটা কি ভুল হলো? তিনি কি আইপ্যাককে বাঁচাতে গিয়ে, ইডির হানার হাত থেকে আইপ্যাককে বাঁচাতে গিয়ে তিনি কি বিপাকে পড়লেন? ভবিষ্যতের রাজনীতি থেকে এটা কি তৃণমূলের জন্য ক্ষতিকর হবে মমতা ব্যানার্জি যেটা করলেন? ইডি তল্লাশির মধ্যেই আইপ্যাকের দপ্তর থেকে ফাইলের গোছা এনে রাখা হলো মমতার গাড়িতে। মুখ্যমন্ত্রী নামলেন এক ঘন্টা পর। তাহলে এই যে ইডির যে তল্লাশির মধ্যেই আইপ্যাকের দপ্তর থেকে যে ফাইলের গোছা নিয়ে এসে মমতা ব্যানার্জির গাড়িতে রাখা হলো, সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে পৌঁছালেন, এটা কি মমতা ব্যানার্জি বিপাকে পড়ে যাবেন এর ফলে? এটা কি তার দলের দিক থেকে কোনো ক্ষতি হবে? সেটা কিন্তু আমরা ভবিষ্যতে বুঝতে পারবো। কিন্তু তিনি যেটা করলেন, লাউডন স্ট্রিটের প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশির মধ্যেই কলকাতা পুলিশের কলকাতার পুলিশ কমিশনার মনোজ বার্মাকে সঙ্গে নিয়ে সেখানে পৌঁছে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সল্টলেকে তিনি যখন আইপ্যাকের দপ্তরে পৌঁছালেন, তখন দেখা গেল গোটা এলাকা ঘিরে রেখেছেন বিধাননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ কর্তারা, উচ্চপদস্থ যারা কর্মকর্তা রয়েছেন তারা। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ির পর সংস্থা সল্টলেকের দপ্তরে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হল যে মমতা ব্যানার্জির এই যে অতি সক্রিয়তা, এটা কি তাকে বিপা মানে বিপাকে ফেলবে, তার দলকে, তার সরকারকে বিপাকে ফেলবে? প্রশ্ন কিন্তু চলে আসছে যে কেন আইপ্যাকের অফিসের ইডির রেড হলো, তিনি কেন এত সক্রিয় হচ্ছেন? এর আগে যেমন দু হাজার উনিশ সালে রাজীব কুমারের বাড়িতে যখন সিবিআই হানা দিয়েছিল, তখন তিনি রাজীব কুমারের বাড়ির সামনে ধর্নায় বসে গিয়েছিলেন সেই সিবিআই যে রেড হানা আটকাতে। রাজীব কুমারকে নিয়ে তিনি ধর্নায় বসে গিয়েছিলেন। এবার আবার আইপ্যাকের অফিসের ইডির হানা আটকাতে তার এই যে অতি সক্রিয়তা, এটা কি তাকে রাজনৈতিকভাবে বিপাকে ফেলবে? প্রশ্ন কিন্তু সামনে আসছে। অনেকেই মনে করছেন যে তৃণমূলের হাতে হয়তো রাজনৈতিক হাতিয়ার তুলে দিল না তো আবার কেন্দ্রীয় সরকার বা ইডি। আবার কেউ বলছেন না, মমতা ব্যানার্জি বিপাকে পড়ে যাবেন। তো আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ির পর সংস্থার সল্টলেকের দপ্তরে পৌঁছে যান মমতা ব্যানার্জি। প্রতীক জৈনের বাড়ির মতোই আইপ্যাকের অফিস থেকেও ফাইলের গোছা বের করা হয়। প্রতীক জৈনের বাড়ি থেকে মমতা নিজে মমতা ব্যানার্জি নিজে বেরিয়েছিলেন ফাইল নিয়ে। এবার ফাইলের গোছা নিয়ে বেরিয়ে আসেন পুলিশ কর্তারা। মুখ্যমন্ত্রী আইপ্যাকের দপ্তর থেকে নামেন আরো অনেক পরে।
পুলিশ কর্মীর ফাইলের গোছা নিয়ে নেমে এসে, মানে পুলিশ কর্মী এর ফাইলের গোছা নিয়ে এসে রাখেন মুখ্যমন্ত্রী গাড়ির পিছনের আসনে। সেই গাড়িকে ঘিরে রাখে বিশাল পুলিশ বাহিনী। বৃহস্পতিবার সকাল থেকেই প্রতীক জৈনের বাড়ি দপ্তরে তল্লাশি চালায় ইডি। তার মধ্যেই দুই জায়গাতেই পৌঁছে যান মমতা ব্যানার্জি। কেন দুই জায়গায় যেতে হলো মমতা ব্যানার্জিকে নিজে? তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো একটা সাংবাদিক সাংবিধানিকভাবে তার একটা মর্যাদা রয়েছে। মুখ্যমন্ত্রীকে সরাসরি কেন ইডির রেডের সময় একটি অফিসে পৌঁছে যেতে হচ্ছে? এই প্রশ্ন কিন্তু সামনে চলে আসছে। কি আছে এই যে যেটা আলোচনা হচ্ছে, সবুজ ফাইল, ল্যাপটপ, সেখানে কি আছে? যদিও মমতা ব্যানার্জি বলছেন যে আইপ্যাক তাদের পরামর্শ সংস্থা, সেই সংস্থার কাছে তাদের ভোট স্ট্র্যাটেজি আছে, প্রার্থী লিস্ট আছে, তৃণমূল যেটা বলছে সেগুলো চুরি করেছে কেন্দ্রীয় সংস্থা। এই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেস তুলছে, মমতা ব্যানার্জি তুলছেন। সল্টলেকের আইপ্যাকের দপ্তরে মমতা ব্যানার্জি পৌঁছানোর আগেই পৌঁছে গিয়েছিলেন তৃণমূল তৃণমূলের স্থানীয় নেতা মন্ত্রীরা। সেখানে তখন রয়েছেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুজিত বসু। মমতা ব্যানার্জি পৌঁছানোর পরেই লিফট ধরে সোজা চলে যান একবারে সল্টলেক সেক্টর ফাইভের একবারে বহুতলার বহুতলের এগারো তলায়, মানে যেখানে রেড হচ্ছিল সেই বহুতলের এগারো তলায়। সেখানে ওঠার জন্য ভিআইপি লিফটের পৃথক বন্দোবস্ত রয়েছে, কিন্তু মমতা ব্যানার্জিকে দেখা যায় ভবনের বেসমেন্ট দিয়ে সাধারণ লিফটেই তিনি এগারো তলায় পৌঁছালেন। তার গাড়িও দাঁড় করানো রয়েছে ওই বহুতলের বেসমেন্টের সামনেই। লাউডন স্ট্রিটের প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশির মধ্যেই কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাকে সঙ্গে নিয়ে পৌঁছেছিলেন মমতা ব্যানার্জি। সল্টলেকে তিনি যখন আইপ্যাকের দপ্তরে পৌঁছালেন তখন দেখা গেল গোটা এলাকা ঘিরে রেখেছে বিধাননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ কর্মকর্তারা। দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট নাগাদ আইপ্যাকের দপ্তরে পৌঁছান মমতা ব্যানার্জি। দপ্তর থেকে নিচে নামেন দুপুর দেড়টারও পরে। একটু সময় কিন্তু তিনি কম সময় থাকেননি। বারোটা চুয়াল্লিশ মিনিট আইপ্যাক দপ্তরে পৌঁছান মমতা ব্যানার্জি, আর দপ্তর থেকে নামেন দেড়টারও পরে। প্রায় এক ঘন্টা আইপ্যাকের দপ্তরে ছিলেন তিনি। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও ততক্ষণে পৌঁছে যান সল্টলেক সেক্টর ফাইভের আইপ্যাকের দপ্তরে। আইপ্যাকের এই এর দপ্তরে তল্লাশি চালানোর সময় বহুতলটির প্রবেশ এবং বাইরে বেরোনোর ফলক সিল করে দিয়েছে কেন্দ্রীয় বাহিনী। মমতা ব্যানার্জি যখন সেখানে পৌঁছান দেখা যায় দুটি দরজায় বন্ধ। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কথা না বাড়িয়ে বেসমেন্ট দিয়ে লিফটের দিকে চলে যান মুখ্যমন্ত্রী। তারপরে যান এগারো তলায় আইপ্যাকের দপ্তরে।
ইডির দল আইপ্যাকের দপ্তরে যখন থেকে তল্লাশি শুরু করে তখন থেকেই কেন্দ্রীয় বাহিনী সেখানে ঘিরে রেখেছিল। তারপরেই সেখানে বাহিনী বাড়াতে শুরু করে বিধাননগর পুলিশ কমিশনারেটও। মমতা ব্যানার্জি যাওয়ার পরে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বাড়ে, পাল্লা দিয়ে বাহিনী বাড়ায় বিধাননগর পুলিশও। মানে একেবারে সমানে সমানে টক্কর, সমানে সমানে সংঘাত। এখন এই বেনজির সংঘাতে মমতা ব্যানার্জি জড়িয়ে গেলেন কেন? বৃহস্পতিবার সকাল থেকেই প্রতীক প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের দপ্তরে তল্লাশি চালা তল্লাশি অভিযান চালায় ইডি। সেই খবর ছড়িয়ে পড়তেই লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে যান মমতা ব্যানার্জি। গাড়ি থেকে নেমে তিনি ঢুকে যান প্রতীক জৈনের বাড়িতে। কয়েক মিনিট পর একটি সবুজ রঙের ফাইল হাতে প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে আসেন তিনি। মমতা ব্যানার্জি প্রতীক জৈনের বাড়ি থেকে যখন বেরিয়ে আসেন, একটি সবুজ ফাইল হাতে বেরিয়ে আসেন তিনি। এখন প্রশ্ন হলো, এই সবুজ ফাইলে কি আছে? কি প্রাণ ভোমরা আছে এই সবুজ ফাইলে? যদি তৃণমূল বলছে তাদের স্ট্র্যাটেজি রয়েছে বিভিন্ন ফাইলে, ল্যাপটপে, তাদের বিভিন্ন প্রার্থীর যে তালিকা, তার হয়তো প্ল্যান, পরিকল্পনা বিভিন্ন কিছু রয়েছে তাদের। আইপ্যাক কর্ণধারের বাড়ি থেকে বেরোনোর পরে মুখ্যমন্ত্রী বলেন, ইডি আমার IT sector office এবং IT sector ইনচার্জের বাড়িতে হানা দিয়েছে। IT sector in charge Pratik Jain, এটা কিন্তু এতদিন আমরা জানতাম না। এতদিন জানতাম না প্রতীক জৈন, এতদিন জানতাম প্রতীক জৈন আইপ্যাকের মালিক, কর্ণধার। কিন্তু এখন মমতা ব্যানার্জি যেটা বলছেন যে ইডি আমার IT সেলের সেক্টর অফিস এবং IT সেলের ইনচার্জের বাড়িতে হানা দিয়েছে। তো IT সেলের ইনচার্জ তো আমার জানা মতে জানতাম দেবাংশু ভট্টাচার্য, তাহলে এখন আবার IT সেলের ইনচার্জ কবে থেকে মানে প্রতীক জৈন আমি জানি না কবে থেকে হলো। তো যাই হোক, মমতা ব্যানার্জি বলছেন তারা আমাদের সকল দলের সকল হার্ড ডিস্ক নিয়ে নিতে চাইছে, প্রার্থী তালিকা, প্রার্থীর স্ট্র্যাটেজি, পার্টি প্ল্যান নিয়ে নিতে চাইছে। এটাই কি ইডি অমিত শাহর কাজ? এটাই কি ইডি অমিত শাহর কাজ? মমতা ব্যানার্জি সেই প্রশ্ন তুলেছেন। মমতা ব্যানার্জি আরো বলেন, ওরা আমার দলের সমস্ত নথিপত্র নিয়ে যাচ্ছিল, আমি যদি বিজেপির পার্টি অফিসে হানা দেওয়াই তাহলে কি হবে, তার পরিণাম কি হবে? মমতা ব্যানার্জি প্রশ্ন তুলছেন। মমতা ব্যানার্জি আরো অভিযোগ, নির্বাচনের আগে তার দলের সব নথিপত্র বাজেয়াপ্ত করে নেওয়ার চেষ্টা হচ্ছিল। প্রতীক জৈনের বাড়ি থেকে বেরোনোর সময় হাতে সবুজ ফাইল নিয়ে তিনি বলেন, ম্যানে সব লেকে আয়া। মমতা ব্যানার্জি বলেন, ম্যানে সব লেকে আয়া মানে আমি সব নিয়ে এসেছি। ফাইলের সঙ্গে তিনি হার্ড ডিস্কও সঙ্গে নিয়ে এসেছেন বলে জানান মুখ্যমন্ত্রী।
ফাইলের সঙ্গে হার্ড ডিস্কও তিনি নিয়ে এসেছেন, এটাই জানান। আর প্রতীক জৈনের বাড়ির সামনে থেকেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করে তীব্রভাবে তোপ দাগেন মমতা ব্যানার্জি। বলেন, উনি দেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, আমার দলের নথিপত্র বাজেয়াপ্ত করাচ্ছেন। আমি প্রতীককে ফোন করেছিলাম, ও আমার দলের ইনচার্জ, ওরা হার্ড ডিস্ক ফোন সব নিয়ে নিচ্ছিল। এই যে মমতা ব্যানার্জির রণংদেহী যুদ্ধংদেহী মনোভাব, ইডির সঙ্গে সরাসরি সংঘাতে মমতা ব্যানার্জি, এটা কি মমতা ব্যানার্জিকে বিপাকে ফেলবে আগামী দিনে? তার রাজনৈতিক দলকে বিপাকে ফেলবে, তাকে বিপাকে ফেলবে? কারণ ইডি কিন্তু অলরেডি হাইকোর্টে মুভ করেছে, হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। তেমনি আবার তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। দুটি মামলারই শুনানি হবে আজ শুক্রবার। কি হবে সেই মামলায় সেটা তো আর কিছুক্ষণ পরেই আমরা জানতে পারবো। যখন আমি এই ভিডিওটি করছি, আমার ভিডিওটি যখন পোস্ট হবে তার আগেই হয়তো এই মামলায় কি সিদ্ধান্ত হলো আমরা হয়তো জেনে যাব, বা কবে কি গুরুত্বপূর্ণ কি ঘটতে যাচ্ছে তার একটা আভাস আমরা কিন্তু পেয়ে যাব এই video যখন পোস্ট হবে। তো মমতা ব্যানার্জি কি বিপাকে পড়লেন ইডির সঙ্গে এই সংঘাতে গিয়ে, নাকি বিধানসভা নির্বাচনের আগে তিনি রাজনৈতিক হাতিয়ার পেয়ে গেলেন? এই যে ইডি আইপ্যাকের অফিসে হানা দেওয়া, এটাকে তিনি রাজনৈতিকভাবে আরো রণংদেহীভাবে তুলে ধরতে পারবেন। যদিও দিল্লিতে রেশ অলরেডি পড়ে গিয়েছে। দিল্লিতে তৃণমূল সাংসদরা অমিত শাহের যে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখিয়েছে, দিল্লি পুলিশ তাদের টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে টেনে সরিয়ে দিয়েছে, কিন্তু রেশ চলে গিয়েছে দিল্লিতে। তাই বিধানসভা নির্বাচনের আগে আরও উত্তপ্ত কিন্তু হবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি এই ইডির আইপ্যাক অফিসের হানা দেয়াকে কেন্দ্র করে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।